সন্ধ্যার সময় একজন নারীর ব্যস্ততা কিন্তু কোনো অংশে কম না। দিনের বেলা যে কাজগুলো করি আর যে কাজগুলো থেকে যায় সেগুলো রাতের অংশে করে ফেলি। আসসালামু আলাইকুম সবাইকে নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। শুভ সন্ধ্যা, কেমন আছেন আপনারা সবাই? আজকের ব্লগটি একদম সন্ধ্যা থেকে শুরু করেছি। প্রতিদিন কিন্তু সকাল থেকে ভিডিওটি শুরু করেছি, তো আজকের ভিডিওটি শুরু করেছি সন্ধ্যা থেকে। সকালবেলা যেমনটা নাস্তার আয়োজন করতে হয়, প্রতিদিন সন্ধ্যার সময়ও কিন্তু আমাকে ঠিক সেমভাবেই নাস্তার আয়োজন করতে হয়। কোনো না কোনো কিছু বাচ্চাদেরকে বানিয়ে দিতেই হয়। তো আজকে অনেক দিন পর আমি আর কি আমার পছন্দের নাস্তাটা বানাচ্ছি। তো ভাবলাম যেহেতু নাস্তা তৈরি করছি তো আমার আপুদের সাথে শেয়ার করি। এছাড়াও অনেক দিন আগে কোনো একজন আপু আমাকে কয়েকটা ভিডিওতে পরপর অনেক রিকোয়েস্ট করেছিল আমি যেন সন্ধ্যার নাস্তার আয়োজনটা প্রতিদিন যেন শেয়ার করি। প্রতিদিন তো ওইভাবে আসলে সন্ধ্যার নাস্তা শেয়ার করা সম্ভব হয় না। সকাল থেকে দুপুর পর্যন্ত যে কাজগুলো করি তো সেই অংশের কাজগুলো দেখাতে দেখাতেই ভিডিওটা অনেক বড় হয়ে যায়। আর এত বড় ভিডিও দিলে দেখা যায় আপুরা অনেকেই ঠিকঠাক মতো দেখেন না, অনেকে টেনে হিঁচড়ে ভিডিও দেখেন, আবার অনেকেই স্কিপ করে করে ভিডিও দেখেন, আবার অনেকেই একটা ভিডিও আর কি ঠিকই দেখেন কিন্তু ততটা ধৈর্য সহকারে দেখতে চান না। তো এই হলো একটা আর কি অবস্থা। তো এই কারণে কিন্তু আগের থেকে ভিডিওগুলো অনেক ছোট করার চেষ্টা করেছি। তবে আজকে সন্ধ্যা থেকে যে ভিডিওটা আমি শুরু করেছি সেই ভিডিওটা কিন্তু একটু বড় হয়ে গিয়েছে। আমার আপুদেরকে বলবো যে প্লিজ আপনারা কেউ ভিডিও স্কিপ করবেন না আর টেনে টেনে দেখবেন না। আশা রাখছি ভালোবাসা দিয়ে আমার আপুরা ফুল ভিডিওটি দেখার চেষ্টা করবেন, বা যারা ফুল ভিডিও দেখতে পারবেন না তারা ন্যূনতম একটা ওয়াচ টাইম দিয়ে তারপর ভিডিও থেকে বের হবেন। তো যাই হোক, এখানে আমি এখন নারকেল দিয়ে আর কি ঝুরা সেমাই রান্না করব। তো পাকিস্তানি যে সেমাইটা আছে, কুলসুম সেমাই আর কি, ওটাই আমি নিয়ে হালকা একটু ভেজে নিলাম। আর দেখতে পেলেন যে ফুটন্ত পানিতে দিয়ে আমি দুই এক মিনিটের মতো আর কি পানিতে সেমাইটা চুবিয়ে নিয়েছিলাম। এরপর ঠান্ডা পানি দিয়ে আমি সেমাইটা ধুয়ে নিয়েছি। এখন কিন্তু আমি একটু গরম মশলা আর লং আর একটু দারুচিনি এগুলো দিয়ে আমি হালকা ভেজে সেমাইটা দিয়ে দিলাম। আর সেমাইটা হালকা নাড়াচাড়া করে এখন আমি চিনি দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে একটু লবণও কিন্তু আমি দিয়েছি, সেটা আর কি স্কিপ হয়ে গিয়েছে। আর এখন নারকেল কোরানো দিয়ে দিচ্ছি। তো এই সেমাইটা কিন্তু আমার খুবই পছন্দের একটা সেমাই। অনেক দিন যাবৎ ভাবতেছিলাম যে এই সেমাইটা রান্না করব, আজ করি কাল করি। আসলে সারাদিন কাজ করার পর বিকেলের টাইমটা এত অলসতা কাজ করে, তখন ইচ্ছে করে না যে আর বাড়তি একটু সময় হাতে নিয়ে যে নাস্তাগুলো বানানো হয় সেগুলো আর বানাই। তো আজকে চিন্তা করলাম যে না, আজকে আর অলসতা করব না, আজকে বিকেলের নাস্তাতে আমি সেমাইটাই রান্না করব। যেই কথা সেই কাজ। তো এই তো আমি এখন সেমাইটা রান্না করে নিলাম। আজকের সেমাইটা এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আর এতটা ঝুরঝুরে হয়েছে। মেয়েরাও কিন্তু খেয়ে অনেক মজা বলেছে যে আম্মু সেমাইটা খেতে অনেক মজা হয়েছে। আর এদিকে দেখেন এই যে মিনি রাইস কুকারটা, তো এটার মধ্যে কিন্তু বেশিরভাগ আমার চা বানানো হয়। আমি কিন্তু আজকে আর কি ডালও রান্না করেছিলাম, আর কি ডাল ঘন করে আর কি ডাল রান্না করেছিলাম, আলু সিদ্ধ করেছিলাম। তো মোটামুটি বেশ এই মিনি রাইস কুকারটা আমার কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক কাজে দিয়েছে। তো যাই হোক, কুকারটা কেনার পর অনেকটা স্বস্তি পেয়েছি, না হলে দেখা যেত এখন আবার সিলিন্ডারে আমাকে চাটা আর কি বানাতে হতো। তো এদিক থেকে আমার সেমাই রান্না করা শেষ। আর দেখতে পেলেন মিনি রাইস কুকারে আমি চা বানিয়ে নিচ্ছি। তো সন্ধ্যার পর থেকেও কিন্তু একজন গৃহিণীর কাজ কোনো অংশে কম থাকে না। প্রতিদিন যে সন্ধ্যার পরে এই কাজগুলো আমি প্রতিদিন করি তা কিন্তু না, আসলে প্রতিদিন সন্ধ্যার পর হালকা পাতলা নাস্তা করে এরপর কিন্তু আমি রেস্ট করি। তো আজকে যেহেতু একটু বাজার করতে হবে, বাজারে যেতে হবে, তাছাড়া আরও কিছু কাজ আছে, এগুলো না করলে আমার পরের দিনের সকালটা অনেকটা ঝামেলার হয়ে যাবে। এই কারণে কিন্তু আজকে সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করলাম। আর আমার ভালোবাসার আপুরা বা আন্টিরা আমার কাজগুলো দেখতে যেহেতু খুব বেশি পছন্দ করেন বা আমার কাজগুলো দেখলে আপনারা অনেকেই কমেন্ট করেন যে আপনাদেরও নাকি কাজে অনেকটা উৎসাহ জাগে, বা অনেক আপুরা বলেন যে আমার ভিডিও দেখে দেখে আপনারাও আর কি কাজ করতে থাকেন। তো আসলে তখনই আমি বুঝতে পারি যে আমার কাজগুলো আমার আপুদেরকে কতটা অনুপ্রাণিত করে তাদের কাজের জন্য। তো যাই হোক, এখানে আমি সেমাই নিয়ে আসছি। তো এখানে আমরা তিন মামি এখন সেমাইটা খেয়ে নিব। আর সেমাই খেতে খেতে না হুট করে বাসায় কারেন্টটা চলে গিয়েছিল। তো ইদানিং কিন্তু কারেন্টটা খুব বেশি ঝামেলা করছে। আসলে দিনের বেলাও কারেন্ট চলে গেলে দুই তিন ঘন্টা কারেন্ট থাকে না। অনেক সময় দেখা যায় সকাল আটটা বাজে যায়, একদম দুপুর দুইটা আড়াইটার দিক কারেন্ট আসে। তো এই সমস্যাটা যে শুধু আমার এখানে তা না, দেখলাম যে আমার মা যেখানে থাকে সেখানেও এই সমস্যাটা অহরহ হচ্ছে।
তো এইদিকে পাশে ফ্ল্যাটের ভাবি আর কি এসেছে, তো ভাবিকে দেখে আমি আবার ভাবিকে বললাম যে চা খান। তো ভাবিকে আবারও একটু নাস্তা করতে দিয়েছি আর কি, তো সেও নাস্তা করেছে, আবার সাথে চাও খেয়েছে। আর তার সাথে আমরা তিন মামি এই তো চা খেয়ে নিলাম। তো আমি আর অন্য একটা কাপ নিই নাই, তো স্টিলের মগে করে আর কি আমি চাটা খেয়ে ফেললাম। আর থালা বাসন দেখেন, থালা বাসন বলতে কি কাপ পিরিচ কতগুলো বের হয়েছে, এগুলো যদি এখন আমি সাথে সাথে ক্লিন না করি তাহলে দেখা যাবে এগুলো রেখে দিলে একদম আমার সিঙ্কের মধ্যে আর কোনো থালা বাসন আমি রাখতে পারবো না। পরবর্তীতে দেখা যায় রাতে খাওয়া দাওয়া করার পর আবারও থালা বাসন বের হবে, তখন দেখা যায় এক গাদা থালা বাসন হয়ে যাবে। এই কারণে সন্ধ্যায় একটু ভারী টাইপের নাস্তা করলে তখন কিন্তু সাথে সাথে আর কি চেষ্টা করি সব কিছু ক্লিন করে এভাবে ধুয়ে ফেলে রাখার জন্য। আচ্ছা, আমি জানি না এ পর্যন্ত আমার কোন কোন ভালোবাসার আপুরা আমার সাথে আছেন। যারা আমার সাথে আছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমি জানি না যে আমার আপুরা বা আন্টিরা এত সুন্দর করে কমেন্ট করেন, কিন্তু আপনারা কেন যে একটা লাইক দিতে কিপটামি করেন সেটাই জানি না। তো আমি আপনাদের কাছে একদম খুব জোর করে রিকোয়েস্ট করছি যে প্লিজ সবাই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি লাইফস্টাইল ব্লগ দেখতে আপনি পছন্দ করেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এখানে আমি ভাতের চালটা আগেই ধুয়ে রেখে দিলাম, ভাতটা কিন্তু এখন আমি বসাবো না। তো চালটা ধুয়ে রাখলাম, চালটা প্রায় আধা ঘন্টার মতো ভিজে থাকলে পরবর্তীতে ভাতটা যখন রান্না করব তখন ভাতটা হতেও সময় লাগবে না, আবার দেখা যায় ভাতটাও বেশ ঝরঝরে হবে। তো যাই হোক, এদিক থেকে এই যে কাপড় চোপড়গুলো আপনাদের ভাইয়ার সাথে ওই যে ডক্টরের কাছে গিয়েছিলাম, তো সেখান থেকে আসার পর কাপড়গুলো আর ধোয়া হয় নাই। তো কাপড়গুলো যেহেতু ধোয়া হয়েছে আজকে, তো চিন্তা করলাম যে এখন রাতের বেলা কাপড় চোপড়গুলো ভাঁজ করে রেখে দেই। তো কাপড়গুলো একটু আয়রন করে রাখলে তাহলে আর কি ভালো হতো, তবে এই মুহূর্তে আয়রন করাটা আমার পক্ষে সম্ভব হচ্ছে না, আরও হাতে অনেক কাজ আছে। তো আমি কিন্তু ঘরের কাজ মোটামুটি অনেকটা গুছিয়ে তারপর আর কি একটু বাজারে যাব। সংসারের কাজগুলো আমি কিন্তু সবসময় করি, দেখতেই পান না যারা আমার লাইফস্টাইল ব্লগগুলো প্রতিনিয়ত দেখেন তারা তো জানেনই যে বেশিরভাগ আমি যেমন ঘরের কাজকর্ম করি তেমনি কিন্তু আবার বাইরের কিছু কাজও আমাকে করতে হয়। তো বাইরের কাজ বলতে আর কি যেমন হাট বাজার করা, এই জিনিসটা কিন্তু আমাকেই করতে হয়। তো যাই হোক, আসলে সবজি একেবারেই নাই। আর আমাদের এখানে দেখা যায় কি যে সকাল টাইমে কিন্তু কোনো সবজি বাজার বসে না, আবার বসলেও চার পাঁচটা দোকান বসে।
আর দেখা যায় বিকেল টাইমে শাক সবজি বা অন্যান্য সবজি দোকানগুলো একদম অনেকগুলো বসে, সেখান থেকে দেখে শুনে আর কি কিনে আনা যায়। তো সকাল টাইমটাতে সবজি বসে না দেখে আজকে রাতের বেলা চিন্তা করলাম যে বাজারটা করে রাখি, তাহলে পরের দিনের সকালটা আমার জন্য একটু আরাম হবে। আর এই যে কাপড় চোপড়গুলো ভাঁজ করে এখন আমি আলমিরাতে রেখে দিচ্ছি। আচ্ছা, আমি যখন কাপড় চোপড় ভাঁজ করতেছিলাম, আমি আপনাদের ভাইয়ার যে মোজাগুলো ভাঁজ করেছি দেখতেই পেলেন যে মোজাটা কিভাবে ভাঁজ করেছি। এর আগে না কখনো আমি এভাবে কিন্তু মোজা ভাঁজ করিনি। তো আজকে হঠাৎ করে ভাঁজ করতে করতে না কিভাবে কি করে ফেললাম, দেখলাম যে দুইটা মোজা একসাথে এভাবে সুন্দর করে রাখা গেল। তো এটা দেখে আমি খুব মজা পেয়েছি, আবার হাসতেও ছিলাম, আবার জুইকেও দেখাচ্ছিলাম যে এখন থেকে মোজা ভাঁজ করলে এভাবে রাখবা। দেখা যায় জবার আপু যখন মোজা খুঁজে, তো ও মোজা খুঁজতে গেলে না একটা পায় আরেকটা পায় না, তখন দেখা যায় সারা ডয়র একদম কাপড় উলট পালট করে ফেলে। তো এভাবে রেখে দিলে একটার মধ্যেই কিন্তু দুইটা একসাথে পেয়ে যাবে। তো যাই হোক, আমি কাপড় চোপড় ভাঁজ করে এই তো বাজারে চলে আসছি। এর মধ্যে আমি কিছু শাকসবজি কিনে নিয়েছি। আর এখনকার আলুগুলো কিন্তু তেমন একটা ভালো হয় না, বাসায় নিয়ে রাখলে আলুগুলো কেমন যেন একটু নষ্ট নষ্ট হয়ে যায়। এই যে ছোট ছোট আলুটা, এটা কিন্তু বগুড়ার আলু, আর এ আলুটা কিন্তু খেতে দারুণ মজা। তো এখান থেকে আমি এক কেজি আলু নিলাম, আর এখান থেকেও প্রায় আমি দেড় কেজির মতো বড় আলুটা আর কি নিয়েছি। তো ছোট আলুটা কিন্তু ভর্তা খেতে অনেক মজা। এর আগে আমি দুই একবার এই আলুটা আর কি খেয়েছি। তো এই আলুটা আমি আর কি খা কীভাবে খেতে হয় এটা আমি জানতাম না, বা এটার স্বাদ কেমন। তো জবার আব্বু আর কি একদিন আমাকে বলেছিল বড় আলুর থেকে এই ছোট আলুটা খেতে অনেক মজা। তো তাই আর কি কিনে নিয়ে আসলাম। আর এই তো শাক সবজি নিয়ে আসছি যা যা আর কি দরকার। তো এই যে লাল শাকগুলো কিনে নিয়ে আসছি, আর রাতের বেলায় শাকসবজিটা ভালো পাওয়া যায়। আর এখানে মূলা শাকও নিয়ে আসলাম। তো দেখলাম যে সবজি বাজারে কিন্তু অনেক দাম, তো দা প্রত্যেকটা জিনিসের এত এত দাম। আর শাকের দামটা তো দেখলাম যে দুই আটি আমি শাক এনেছি ষাট টাকা দিয়ে। তো আমি আর কি দোকানকে দারকে বলতেছিলাম যে ভাইয়া এত দাম কেন, এই শাকগুলো তো পাঁচ টাকা আটি হলেই হয়। তো সে আর কি বলতেছে যে আপা আমাদেরকেও দাম দিয়ে কিনে আনতে হয়, আমরাই বা কি করব বলেন। হয়তো বা এই দামটা এখন অতিরিক্ত, তবে আর কিছুদিন পর কিন্তু শাকসবজির দামগুলো অনেকটা কমে যাবে, যখন আর কি পুরোপুরি শীত পড়ে যাবে। তো যাই হোক, আমি এই তো শাকগুলো সব বেছে রাখছি, আর মোটামুটি যা সবজি নিয়ে আসছি এগুলো আমি আজকে কাটাকাটি করে রাখবো। তো কাটাকাটি করে রাখলে পরের দিনের কাজটা কিন্তু আমার অনেক সহজ হয়ে যাবে আর কি। সকালবেলা উঠে সবজি কাটাকাটি করে আর কি রান্নার আয়োজনটা আর আমাকে করতে হবে না।
তো লাল শাকগুলোর মধ্যে প্রচুর পানি ছিল, তো আমি আবার শাকটা কুটে এভাবে ধুয়ে রাখলাম আর কি, সরি ধুয়ে রাখিনি আর কি, বেছে তারপরে এই যে পলিতে করে রেখে দিচ্ছি। অফ ক্যামেরাতে কিন্তু আমি অনেকগুলো সবজিও কাটাকাটি করে নিয়েছি। আর এই যে আদা রসুনগুলো, এখানে আমি এক পোয়া আদা আর এক পোয়া রসুন নিয়ে আসছি। তো এটাও আমি ছিলে ভালো করে ধুয়ে আর কি ডিপ ফ্রিজে রেখে দিব। তো যে আদা ঘরে আসে ভাঙানো, সেটা আরও দুই একদিন যাবে, তো ওটা শেষ হলে পরবর্তীতে এই আদাগুলো আর কি আমি ব্লেন্ড করে নিব। তো এই যে কাটাকাটিগুলো করে রাখলাম, তো এটা নিয়ে আর কোনো টেনশন নাই। আর এই যে হালকা পাতলা কিছু সবজি নিয়ে আসছি, এগুলো এখন আমি ধুয়ে রাখবো। এখনকার দিনে সবজিগুলো কিন্তু তেমন একটা রাখা যায় না, ফ্রিজে রাখলেই দেখা যায় সবজিগুলো তেমন একটা ভালো থাকে না। একদিন কোনো রকম টেনে টুনে ভালো থাকে, পরের দিনটাই কিন্তু সব সবজি নষ্ট হয়ে যায়। আসলে জানি না আসলে সবজির মধ্যে কি যে সার ব্যবহার করে, এই সারের কারণে কিন্তু কোনো সবজি আর ভালো থাকে না। যাই হোক, গতকালকে একটা ভিডিওতে একজন আপু আমাকে কমেন্ট করেছিল যে আমি রাইস কুকার না কিনে আমি যেন ইনফ্রারেড চুলাটা কিনে নেই। তো সে আপুর উদ্দেশ্যে আমি বলছি, আর এদিকে দেখেন আমি যা যা কাটাকাটি করেছি আর কি আদা রসুনগুলো, এগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিব, আর সবজিগুলো আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। তো সবজি কিন্তু আমি ধুয়ে রাখি নাই, এমনিতে কাটাকাটি করে তারপরে এমনিতেই আর কি রেখে দিব। আগামীকাল যখন রান্না করব তখন আর কি ধুয়ে রান্না করে নিব। তো আসলে আমি ইনফ্রারেড চুলাটা কিনতে চাচ্ছি না বা কিনবো না। কেন কিনবো না সেটা বলি, কারণ আমার কিন্তু ইনফ্রারেড চুলা একটা ছিল, সেটা আমি প্রায় পাঁচ ছয় বছর ব্যবহার করেছি। তো এই বাসাতে এসেও কিন্তু সেই চুলাটা ব্যবহার করেছি। আমার ভিডিওতে, পুরানো ভিডিওগুলোতে আমি কিন্তু সেই চুলাটা নিয়ে আপনাদের সাথে শেয়ারও করেছি। তো নষ্ট হওয়ার পর আমি উপরের কাজটা কিন্তু আমি লাগিয়ে নিয়েছিলাম। তো একদিন ব্যবহার করেছিলাম, পরের দিনই আর কি কাজটা আবার ফেটে গিয়েছিল। তো প্রথম অবস্থায় যখন আমি চুলাটা কিনি তখন কিন্তু দীর্ঘদিন ভালো ছিল, পাঁচ ছয় বছর আর কি উপরে যে কাজটা থাকে সেটা নষ্ট হয় নাই। তবে রান্না করতে করতে একটা সময় ফেটে পরে আর কি নষ্ট হয়ে যায়। তো আমি দেখলাম যে ইনফ্রারেড চুলার মধ্যে কিন্তু মোটামুটি আমার কাছে মনে হয় যে কারেন্ট বিলটা অনেক আসে। আমি যখন বাসায় গ্যাস ছিল না, আমি একটা না ইনফ্রারেড চুলা যখন ব্যবহার করি, সে মাসে আমার বিল ষোলো থেকে সতেরোশো টাকা এসেছিল। আর আমি যখন কারেন্টের চুলায় যে ইউজ করতেছি না, এখন আমার বিল বড়জোর নয়শো, এক হাজার বা এগারোশো এমন আর কি আসতেছে। তো কারেন্টের চুলা ব্যবহার করলে কিন্তু বিলটা পরিমাণে অনেক বেশি আসে, এই কারণে আমি কারেন্টের চুলাটা আর কি কিনতে চাচ্ছি না। আরও একটা কারণ আছে, সেটা হলো আমাদের এখানে কিন্তু বিদ্যুতের সমস্যা অনেক বেশি, বিদ্যুৎ থাকে না বললেই চলে। তো ইনফ্রারেড চুলা কিনে লাভই কি, দেখা যায় আমি একটা তরকারি রান্না করতে গেলাম, হুট করে কারেন্ট চলে গেল, আমাকে পরবর্তীতে আবার সেই সিলিন্ডারটাই ব্যবহার করতে হবে। এই কারণে আর কি আমি ইনফ্রারেড চুলাটা আরও কিনতে চাচ্ছি না। তো যাই হোক, আমি আপুর প্রশ্নের উত্তরটা আর কি দিলাম। আর এদিক থেকে দেখেন ঘর দোয়া ঝাড়ু দিয়ে এখন গাছে পানি দিয়ে দিলাম। আজকে সারাদিনে আমি গাছে পানি দিই নাই, মোটামুটি মাটিগুলো একেবারে শুকিয়ে গিয়েছে। তো রাতের বেলা গাছগুলোতে পানি দিয়ে দিলাম। তো পরের দিনের সকালটাতে আর তেমন একটা প্যারা থাকবে না, সকালে না দিয়ে যখন সময় পাবো তখন আবার পানি দিলেই আর কি চলবে। তো রাতের বেলাও কিন্তু একজন গৃহিণীর কম কাজ থাকে না, দেখতেই পেলেন সন্ধ্যার নাস্তা থেকে শুরু করে এখন কিন্তু প্রায় রাত নয়টার কাছাকাছি। তো এখনও দেখেন কতগুলো কাজ করে নিলাম। যদিও কাজগুলো করতে আমার কিন্তু একটু কষ্ট হয়েছে, তো কষ্ট হলেও কি করার, সংসারটা যেহেতু নিজের, তো এখানে আমার কাজগুলো যদি আমি না করি আর করার মতো কোনো মানুষও নাই যে অন্য কেউ এসে আমাকে করে দিবে। আর বাজারগুলো যদি না করি, সকালে হলে দেখা যাবে আমাকে ঘুম থেকে উঠে নাস্তা বানিয়ে নাস্তা খেয়ে এরপর আবার হয়তো বা বড় বাজারে আমাকে যেতে হবে বাজারগুলো করার জন্য। তো জবার আব্বু কিন্তু একদম বিয়ের পর থেকেই ও সচরাচর তেমন একটা হাট বাজার করতে চায় না, বাজারের দায়িত্বটা বিয়ের পর থেকে আমাকে আর কি পালন করতে হচ্ছে। যদিও সে বাজারে যায় তাহলে তাকে খুব জোরাজুরি করে তাকে বাজারে আর কি আমি নিয়ে যাই। তো যাই হোক, এই তো অনেকগুলো কাজ করলাম, একেবারে ঘেমে গিয়েছি। এখন এই তো হাত মুখ ধুয়ে নিচ্ছি। এখন হাত মুখ ধুয়ে তারপরে এখন আমি প্রায় আধা ঘন্টার মতো বসে রেস্ট নিব, এরপর রাতের খাবার দাবার খাবো, তারপর ইনশাআল্লাহ ঘুমাতে যাব। তো এর মধ্যে জুই কিন্তু শুয়ে শুয়ে টিভি দেখতেছে আর জবা কিন্তু পড়তেছে। তো যাই হোক, জুই দেখেন অন্ধকারে শুয়ে শুয়ে কি মজা করে টিভি দেখছে। আর আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।